Guys, আজকে সেই ফাইনালি সেই দিনটা চলে এসছে, যে দিনটার অপেক্ষায় আমি গত এক বছর ধরে ছিলাম, আর সেটা হচ্ছে ঠাকুরনগরের মেলা। আমি মিস করছি পিন্টুকে, আনন্দকে, বিক্রমকে। ওরা থাকলে আরও বেশি মজা হতো। ওরা অনেক দূরে আছে, এখন ব্যাঙ্গালোরে থাকে, মানে ব্যাঙ্গালোরে কাজের জন্য গিয়েছে, তো যে কারণে ওরা তো আসবে না। কিন্তু এবছর হয়তো আমি মানে যেতে পারে আমার সাথে, সদা আমার সাথে যাবে, শিবা আর দু একটা ভাইটাই যেতে পারে। তো এখন কনফার্ম হয়নি যে আমি কোন দলের সাথে যাব। ট্রেনে করেও যেতে পারি বা গাড়িতে করেও যেতে পারি, কোনো দলের সাথেও যেতে পারি। এখন অবধি কোনো ফাইনাল কোনো ডিসিশন নেওয়া হয়নি। এখন টাইম হচ্ছে বিকেল চারটে বেজে কুড়ি মিনিট, তো অনেক টাইম আছে এখনও। আমি যাচ্ছি আর আপনারাও যাচ্ছেন অনেকেই জানি আমি, ওখানে গিয়ে অনেকের সাথে দেখা হবে মেলায় গিয়ে। তো চলুন বাদ বাকি কথা আমরা মেলায় গিয়ে বলবো। মেলায় যেতে যেতে কিসে করে যাই এখনও কম কনফার্ম নেই আমার, যাতে করেই যাই তো আপনাদের দেখাবো আমি কিসে করে যাচ্ছি। বাড়ি থেকে এখন যাচ্ছি, এত নাম জানো কি, সস্তার নেশা, আর ওটা হচ্ছে শুভ। তো এখন যাচ্ছি আমরা, মানে ফাইনালি কনফার্ম হয়েছে কোন দলের সাথে যাব, আর সেটা হচ্ছে রাজুদার দল। মানে এখন রাজুদাদের বাড়িতেই যাচ্ছি। দুইবার ব্রেক মারলে ধরে যাবে। দুবার ব্রেক মারলে ধরে দেবে। এই গাড়িতে একটা জায়গা পেয়েছি, কোনাটায় দাঁড়িয়ে আছি, আর একটা গাড়ি পিছনে। আমাদের গাড়িটা ছোট, পিছনের গাড়িটা বড়। এখনো গাড়ি ছাড়েনি, ছাড়বে। পাঁচটার সময় ছাড়ার কথা ছিল, এখন কত বাজে? ছটা। আমাদের গাড়িটা এখন ছাড়বে, পুরো রেডি। একটা গাড়ি চলে গেছে, একটা গাড়ি চলে গেছে। বড় সাধু। আমাদের ঠাকুরনগর স্টেশন থেকে কমসে কম তিন কিলোমিটার দূরে নামিয়ে দিয়েছে। তারপরে কি করবো, অনেকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থেকে একটু টোটোতে এসেছি একটু এখন। তারপর টোটো কিছুদিন আসার পরে আর টোটো ছাড়েনি, আটকে দিয়েছে টোটো। এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমার টিমে আছে দুজন, আর ওই যে এই দুটো, আর আমি হেঁটে হেঁটে হয়ে গেছে কষ্ট। যা ছিল বল বুদ্ধি সব গেছে পোঙার মধ্যে। তাও যেতে হবে এখন মন্দিরের কাছে, তাই যাচ্ছি। তো মোটামুটি স্টেশনের কাছে চলে এসেছি এখন। আমরা এখন ঢুকছি মেলার ঠাকুর বাড়ির দিকে। আরে ভাই প্রচুর গরম আর প্রচুর ভিড়, দলের থেকে হারিয়ে গেছি আমরা অনেক এখানে আসলে না মনটা সত্যি শান্তিতে ভরে যায়। আমার পিছনে রয়েছে ঠাকুর বাড়ি, আর এটা হচ্ছে কামনা সাগর। এখানে স্নান হবে আজকে, অনেকেই স্নান করছে এখনো, আগে করবে, আমি তো করবো না মনে হয়, জানি না কতদূর কি হবে, করতেও পারি। তো মেনলি অ্যাকচুয়ালি এই ঘাটটা পুরোটাই প্লাস্টার করা যারে বলে। আজকে এই জল তো দই হয়ে যাবে। তো গাইস মোটামুটি পুরো মন্দির ঘোরা হয়ে গেছে, পুকুর পাড়ও ঘোরা হয়ে গেছে। এখন একটু ফাঁকা জায়গায় যাওয়ার দরকার, রেল লাইনের পাশে যাবো ভাবছি। আমার আমার বাতাসা এই যে আজকে বাতাসা দিয়ে যাবো এই কাকার থেকে, কাকার চলো। আর মন্দির হচ্ছে আমাদের সামনে। তো চলে এদিকে, চলে এদিকে, এখানে যায়।
না না না, তো মোটামুটি বাতাসা আমাদের ছিটানো হয়ে গেছে, বাতাসা দেওয়া হয়ে গেছে। আর আমরা এসেছি এখন মিষ্টির দোকানে জিলেবি খাবো। ঠান্ডা ঠান্ডা জিলেবি আবার টক টক লাগে, বেকার। বল জিলেবি খেয়ে কার কি হাল? আমি জিলেবি খেয়ে বেহাল, এখন কি করব? শশা খাবো লঙ্কা দিয়ে। চল।
হ্যালো গাইস, তোমার ভিডিওর নাম কি?
ভিডিওর নাম হচ্ছে Chirat blog,
Hello guys, Chirat ব্লগকে support করো।
Chirat boy blog. গলা তো পুরো ভেঙে গেছে মেলায় গিয়ে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, যে কারণে এই ভিডিওটাকে আমার দুভাগে ভাগ করতে হয়েছে। এতক্ষণ আপনারা দেখছিলেন ফার্স্ট ভাগ, মানে ফার্স্ট পার্ট, আর এরপরে দেখবেন আপনারা এর সেকেন্ড পার্ট।